চুই পিঠা বানাচ্ছি। এই যে লতা বানিয়েছি, এভাবে লতা বানিয়ে বানাতে হয়। এই যে আটা সিদ্ধ করে ভালোভাবে এই যে আটাটা, এটা চালের আটা, এই লতা দিয়ে এই যে বানিয়েছি। এখানেও আছে, দেখতে থাকুন। একা একা বানাচ্ছি আস্তে আস্তে, আমি দ্রুত বানাতে পারি না। পিঠা বানানো হয়ে গেছে আমার। এই যে সব পিঠা এখানে নিয়ে আসছি। এখন আমি পিঠা রান্না করব। দেখতে থাকুন কিভাবে রান্না করি। আমাদের এখানে পাশেই মাদ্রাসা, মাদ্রাসায় ওয়াজ হচ্ছে, এখান থেকে ওয়াজ শোনা যাচ্ছে। চুলায় কড়াই বসিয়ে আমি 1 লিটার দুধ দিয়ে দিয়েছি, খেজুরের গুড় দিয়েছি, নারকেল দিয়েছি, দুটো তেজপাতা, গরম মশলা, একটা এলাচ, এগুলো দিয়ে এই যে জাল উঠে গেছে, জাল হচ্ছে। এখন আমি পিঠা দিয়ে দিব। এই যে পিঠা দিয়ে দিচ্ছি। পিঠা দেওয়ার পরে এই যে জাল উঠছে, আর এভাবে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। কাঠি দিয়ে নাড়তে হবে, না হলে পিঠাগুলো ভেঙে যাবে। এভাবে আর না নাড়লে পিঠা জড়িয়ে দলা পেকে যাবে, তার জন্য নাড়তে হবে আস্তে আস্তে করে। এভাবেই পিঠা হতে থাকবে। পিঠা হয়ে আসছে।
এ অবস্থায় আমি এই যে চালের গুঁড়ো দিয়ে, চালের গুঁড়োর ভিতরে পানি দিয়ে এভাবে গুলে নিয়েছি। এটা পিঠার ভিতরে দেব। পিঠার ভিতরে দিলে পিঠাটা একটু ঘন হবে, না হলে দুধটা পাতলাই থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তাই এভাবে গুঁড়ার ভিতরে পানি দিয়ে গুলে নিতে হবে। এই যে আমি এই দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে নেড়ে দিতে হবে, না হলে এটাও দলা পেকে যাবে। নাড়তে থাকতে হবে এভাবে। পিঠা রান্না হয়ে গেছে আমার। এই যে এখন আমি প্লেটে এগুলো বেড়ে নেব। আপনারা আবার ভাববেন না এটা আমাদের খাওয়ার পিরিচ, না, এটা মিশুর জন্যই কেনা হয়েছে। মিশুর পানির খাওয়ার পাত্র আলাদা, খাবার খাওয়া পিরিচ বলুন, প্লেট বলুন, সবই আলাদা। এই পিরিচেই মিশুকে খেতে দিই। এই যে আবার এসে খাচ্ছে। আমাদের মিশু মিষ্টি ভালো খায়, সে চুষি পিঠাও খাচ্ছে। এই যে মিশুর জন্য চুষি পিঠা বেড়েছি, এদিকে যাও। এই যে চুষি পিঠা খাচ্ছে, খুব ভালো খায় মিষ্টি জিনিস। এই যে আমি প্লেটে বেড়ে নিয়েছি। আপনারাও চুষি পিঠা রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগে। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।